আজকে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি কুমারী লতা গাছ নিয়ে বা কুমারী লতা নিয়ে কিছু আলোচনা করব, যা আপনাদের অনেক উপকারে আসতে পারে। কুমারী লতা কিন্তু একশো জনের মধ্যে নব্বই জনই চিনে না। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব কুমারী গাছ কেমন হয় আর কুমারী লতার আগাগুলো দেখতে কতটা সুন্দর, আর কুমারী লতার কচি আগা খেলে কি কি উপকার হতে পারে, সেই বিষয়গুলো আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন কুমারী লতার আগা খেলে কি উপকার হতে পারে। কুমারী লতা চিনে এমন মানুষ খুঁজে কমই পাওয়া যাবে, কারণ কুমারী লতা কিন্তু সচরাচর পাওয়া যায় না। কুমারী লতা লতানো।
এর ঔষধি গুণ কিন্তু মারাত্মক। নারীদের পিরিয়ড বা মাসিকের আগের ব্যথা কমাতে এটি বেশ কার্যকর। এছাড়াও এটি আলসারের চিকিৎসায় ব্যবহৃত হয়। এই উদ্ভিদটির পাতা, কচি কাণ্ড এবং শিকড় এই সমস্ত ঔষধি কাজে ব্যবহার করা হয়। বন্ধুগণ, মানুষ একসময় বন্য পশুর মতোই জঙ্গলে বসবাস করত আর ছিল বন্য পশুর মতোই শক্তিশালী।
এছাড়া এই গাছের রয়েছে ক্যালসিয়াম, আয়রন, পটাশিয়াম, ফসফরাস। শরীর সুস্বাস্থ্য গঠনে এই কুমারী লতা খুবই গুরুত্বপূর্ণ। যাদের জ্বর রয়েছে, পেট ব্যথা রয়েছে, গ্যাস্ট্রিক রয়েছে এবং যাদের স্মৃতিশক্তি দুর্বল রয়েছে, যাদের অনিদ্রা, যৌন অক্ষমতা, তারা কিন্তু এই গাছের ডগা থেতলিয়ে কিন্তু আপনারা খেতে পারেন। যদি আপনারা এই গাছের ডগা থেতলি খান তাহলে তাহলে দেখবেন শরীরে বিশাল একটা পরিবর্তন চলে আসবে।
একেবারে দুর্বল, শারীরিকভাবে দুর্বল, বৌদিকে খুশি করতে পারেন না তারা এই যে কুমারী পাতা কুচলে দেখতেছেন, এটা আমার তো খাবেন, খেয়ে রাত্রে।
ওই যে সোজা ঢুকাছিস ওই জায়গায় বড় ডোগা আছে ওই জায়গায়।
আরো একটা আছে ভাই জাল।
ওই ভিসার কথা জিজ্ঞেস করতে।
আমার গায়ে তো জ্বর দেখছে আপনার থেকে। তাহলে ভাই আপনি সেভাবে কথা কেন বুঝছেন ভাই, ওই গুড়ায় একটা আছে ঢুকা। হ্যাঁ।
লিটন ভাই, লিটন ভাই, তুই ওই জমিটার বিষয়ে সিরিয়াস কথা কইস বলো না আমার করতে হবে কোনো জায়গায় তাই ক। পার্টির কথা কেটা পার্টির কথা উল্লেখ করবি না।
পাটির কথা কওয়া লাগবে না, আপনি আপনার মতন কথা কবেন।
ডগাটা খুব মোটা ছিল,
ডোকাটা শক্ত হয়ে গেছে।
না। এবারে আপনি লোভ দেখাবেন? কালিনের কাছে কইলে তো কয় আমার জন্য নিয়ে আসিস।
কনে পাবো এ আমি হচ্ছে ভিডিও বানাবো।
বলো তা খাইছো তুমি সেটা?